হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে খুবই সুন্দর আর সহজ একটা সন্ধ্যার নাস্তার রেসিপি। আর এটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকতে হবে। তাই আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে একটু গ্রেট করে নিব। আর গ্রেট এক করতে গেলে একদম কিন্তু চিকন যে পাশটা আছে সেটা দিয়েই করতে হবে, একদম চিকন করে করতে হবে, না হলে কিন্তু হবে না আর খেতেও অতটা ভালো হবে না। আর আমি কি কি দিয়েছি অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর আমি যা যা দিয়েছি সেগুলো না দিলে হয়তো বা খেতে ভালো নাও লাগতে পারে, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আমি কি কি দিয়েছি সেগুলো দেখতে পারবেন। তা আমি আলুটাকে সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে ভালোভাবে আমি ধুয়ে নিব। আর একদমই দেখুন কিভাবে সরু সরু করে আমি গ্রেট করে নিয়েছি। আর আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। এই যে এখানে আমি আলুটাকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি পানি দিয়ে আমি সুন্দরভাবে ধুয়ে নেব। আর একদমই কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু আলুর একটা কাঁচা গন্ধ আছে, সে গন্ধটা বের হবে আর খেতে কিন্তু অতটা ভালো হবে না। তাই আমি পানিটাকে একদমই কিন্তু ঝরিয়ে নিচ্ছি, একদম চিপে পানিটাকে বের করে নিলাম। বের করে নিয়ে এখানে আমি দেখুন এই যে নিয়ে নিলাম প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু বেশি দিতে হবে, পেঁয়াজটাকেও কিন্তু আমি কুচি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। আর কাঁচামরিচটা স্বাদ আর যার যার পছন্দ মতো, সবাই ঝাল একরকম খেতে পারে না, তার জন্য। তো এখানে দিয়ে দিলাম সুজি, আর এখানে দিয়ে দিলাম বেসন। আর সুজি আর বেসনটা কিন্তু আমি একই মাপেই নিয়েছি, তা যতটুকু নেবেন আর কি একই মাপে নেবেন। আর এখানে দিয়ে দিলাম আমি তিল, আর সাদা তিলটা দিয়েছি, একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, চাক মশলাও দিতে পারেন, ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর ম্যাগি মশলাটা না দিলে অবশ্যই চাক মশলা দিতে হবে। তাই একটু সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দরভাবে ব্যাটারটাকে আমি বানিয়ে নিব। তা পানিটা কিন্তু একদম অল্প অল্প দিতে হবে, অতিরিক্ত পানি হয়ে গেলে তাহলে আবার নতুন করে বেসন সুজি দিতে হবে। আর সুজির পরিবর্তে কিন্তু এখানে আপনারা চাউলের গুঁড়াটাও দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন। কিন্তু সুজিটা দিলে যেমন মচমচা হবে, ক্রিস্পি হবে, তেমন কিন্তু অন্যটা দিলে হয়তো বা এতটা ভালো নাও লাগতে পারে, তার জন্য আমি সুজিটা নিয়েছি। তা যাই হোক, সেটা আমি সুন্দরভাবে নিয়ে আর কি একটু একটু করে পানি দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখতেই তো পারলেন একদমই অল্প অল্প করে দুই তিনবার পানি দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো একটু শক্ত শক্ত রাখতে হবে, একদমই নরম করা যাবে না, আবার পানি পানি হয়ে গেলেও কিন্তু ভালো হবে না। তাই এটা একটু রেস্টে রাখতে পারেন। তা আমি আর রেস্টে রাখবো না, আমি কিন্তু এখনই বানিয়ে নিব। তাই যে সুন্দরভাবে মেখে নিচ্ছি। তা আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আর মনে করে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তাই এই যে দেখুন আমি সুন্দরভাবে মেখে নিয়ে যে আমি এখন পাশে রেখে দিব। আর এটা কিন্তু সন্ধ্যার নাস্তা হিসেবে খুবই ভালো একটা নাস্তা রেসিপি। এই যে চারটা আমি পাউরুটি নিয়ে নিচ্ছি, চার পিস, আর চার পিস পাউরুটি আমি আট পিস করে নিব। এখানে আপনারা কিন্তু আরও ছোট করে নিতে পারেন, তা আমি আর বেশি ছোট করব না, যেহেতু রুটিটা ছোট তার জন্য। এই যে এখান থেকে কেটে নিতে পারেন, কেটে নিয়ে কিন্তু আরও ছোট করে নিতে পারেন, সেটাও কিন্তু ভালো হবে। তা আমি এই যে চার পিস করে নিলাম দুইটা, আর দুইটা আমি কেটে এটাও দুইটাও চার পিস করে নিব, মোট আট পিস হয়ে যাবে তাহলে। আর এইখানে যা যা জিনিস আমি দিয়েছি অবশ্যই সেগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তা আমি একটা প্যান বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। আর তেলটা পরিমাণ মতোই দিতে হবে, ডুবা তেলে ভাজতে হবে। তো এখানে দেখুন আমি একটু জোয়ান দিয়ে দিচ্ছি, আর জোয়ানটাকে একটু ডলে দিচ্ছি, ডলে দিলে ভালো হবে। তো এই যে দিয়ে আমি সুন্দরভাবে আবারও কিন্তু মেখে নিব। তো এইভাবে আবারও কিন্তু মেখে নিতে হবে। তা বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। আর এটা সস দিয়েও খেতে পারবেন, এমনিও খেতে পারবেন, এতটা মজা হয়ে থাকে নাস্তা রেসিপিটা। আর সকালেও কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, কিন্তু সন্ধ্যার নাস্তায় কিন্তু বেশ ভালো হবে, চায়ের সঙ্গে জমে যাবে। তাই এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন আর কি। আর এক পিস নিয়ে নিলাম, দেখুন পাউরুটি নিয়ে আমি যে উপরে নিচে দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে এখন তেলের ভিতর দিয়ে দিব। তো সুন্দরভাবে একটু মাখিয়ে নিতে হবে। তা আমি এক সাইডে যে দেখুন উঠে যাচ্ছে, তা আবার আমি একটু দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এই যে তলেও কিন্তু উপর দিয়ে ধরে নিতে হবে, ধরে নিয়ে একদম মানে লাগিয়ে নিতে হবে দুই সাইডে সুন্দরভাবে। তা আমি যে দুই সাইডে সুন্দরভাবে যে লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি যে এখন তেলের ভিতরে দিয়ে দিব। আর তেলটা কিন্তু সুন্দরভাবে কিন্তু গরম হয়ে গিয়েছে, একটু গরম করেই দিতে হবে। আর একদমই জালটা কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আর জালটা কমিয়ে দিয়ে যদি ভেজে নেন তাহলে কিন্তু খুব ভালো হবে, একদম মচমচা হবে, খেতে খুব ভালো লাগবে। আর যদি চালটা বাড়িয়ে দিয়ে আর কি ভেজে নেন তাহলে কিন্তু মচমচা হবে না, যেহেতু এখানে কাঁচা আলু দেওয়া আছে। একদমই জাল কমিয়ে ভেজে নিতে হবে তার জন্য, নাহলে আলুটা কাঁচা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আলুর একটা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা বের হবে। অবশ্যই চেষ্টা করবেন একটু কম জালে ভেজে নিতে। তা আমি এই যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যে এক সাইড কিন্তু ভাজা হালকা হয়েছে, অন্য সাইডটা আবারও ভেজে মানে উল্টিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তা সুন্দর দেখুন ভাজা হয়ে গিয়েছে, কালারটা চলে এসেছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর এসেছে কালারটা। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। অবশ্যই চেষ্টা করবেন একটু এরকম কালার আনতে। তো যাই হোক, আপনাদের পছন্দ মতো আপনারা কালার নিতে পারেন, কিন্তু এই কালারটা আমার কাছে ভালো লাগলো, তার জন্য আমি এই কালারটা করে নিয়েছি। তা আমি একটা একটা করে যে উঠিয়ে নিচ্ছি, আরও যেগুলো আছে সেগুলোও ভেজে নিব অফ ক্যামেরায়। তো ভেজে নিয়ে যে আপনাদের মাঝে চলে আসলাম, এখন পরিবেশন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর বেশ ভালোই কিন্তু হয়েছে, খেতেও বেশ মজা হয়েছিল মাশাআল্লাহ। আর বাচ্চারা অনেক পছন্দ করেছে।
আর এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন সন্ধ্যা নাস্তা। চা বসিয়ে দিয়ে কিন্তু বানানো যেতে পারে, এত অল্প সময়ের ভিতরে বানানো যায়। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।